হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা চলে গেছিলাম দুধিয়াতে। তো দেখো কত মোষ এখানে রাস্তা দিয়ে যাচ্ছিল। আমরা যাচ্ছিলাম দার্জিলিংয়ের রাস্তাটা দিয়ে, মিরিক যাওয়ার রাস্তায় দুধিয়াটা পড়ে। তো এদিকে আর আজকে খুব গরম পড়েছিল আর খুব রোদও উঠেছিল। আমরা যেতে যেতে একটু বিকেল হয়ে গেছিলো, 5টা বেজে গেছিলো। তো দেখো, তাও লোকজন ছিল, ভিড় ছিল ভালোই। তো এখানে জল দেখে আমি আর থাকতে পারিনি, আমিও নেমে পড়লাম জলে। আমি আর আমার মেয়ে জল দেখলে গরমে বাস আর কথা নেই, নেমে যাই। এই দেখো, খুব মজা করছিলাম আর খুব মজা পাচ্ছিলাম। খুবই ঠান্ডা ছিল জলটা আর বিকেল হয়ে গেছিলো, আরও ভালো লাগছিল, খুব ভালো লাগছিল। তো আমার হাজব্যান্ড নামেনি, আমি নেমেছিলাম। আর আমার মেয়েও নেমেছে, আমাকে দেখে ও নামবে, তো ও নেমে গেছে আমার সাথে। ওই দেখো, আমি অনেকটা স্রোতের এদিকে গেছিলাম, খুবই ভালো লাগছিল ওদিকটায়। আর খুব ঠান্ডা ছিল জলটা, আর খুব ভালো লাগছিল। ওইদিকে আরও অনেকে স্নান করছিল, অনেকে অনেকে স্নান করে উঠেও গেছিলো। এই দেখো, মজা আছে, পাথরে বসে আছি। আর বড় বড় একটু পাথর ছিল, ওই পাথরগুলো একটু পায়ে ব্যথা ট্যাথাও লেগেছিলো। এই দেখো, মেয়ে নেমে গেছে, সেই মজা ওর। দেখো, ও তো এখানে জল থেকে উঠতেই চাচ্ছিল না। আমরা এই আধা ঘন্টার মতো স্নান করে তারপরে উঠে গেছিলাম, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, ঠান্ডা লেগে যাবে মেয়ের। আমি না উঠলে মেয়ে উঠছিল না। তবে খুব মজা করেছি, খুবই ভালো লেগেছে। ঠান্ডা ছিল জলগুলো, বেশ মজা লাগছিল। তারপর আমরা এখান থেকে সন্ধ্যা হয়ে গেছিলো, সন্ধ্যার পরে আমরা রওনা দিয়ে দিয়েছিলাম। এই দেখো, আজকে বুদ্ধ পূর্ণিমা ছিল ওই দিন, এর জন্য চাঁদ, দেখো চাঁদটা কি সুন্দর। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিও। টাটা।